ডোলা সিল্ক আমি পুজোর আগে দেখিয়েছিলাম, তবে খুব কম দেখিয়েছিলাম, কারণ ডোলার ওপর এই যে তোমার পুরোটা একদম উইভিং, এটা খুব কমই দেখানো হয়েছিল, কারণ সেভাবে সময় হয়নি। তবে তখন কিন্তু তোমার অন্য ডিজাইন দেখিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে দেখো একটা আমি নতুন ডিজাইন দেখাচ্ছি, একদম তোমার ভাইফোঁটা, কালীপুজো এবং দিওয়ালি স্পেশাল, তার সাথে বিয়ের স্পেশালও। জাস্ট কালারগুলো দেখো, আমি জানি যার যেটা পছন্দ তার সেটাতেই নজর যাচ্ছে, ঠিক আছে? আর একদম বাম্পার প্রাইসে পাবে কিন্তু, অ্যাকচুয়ালি ডোলা মানেই 1600-1700 নিচে কিন্তু পাওয়া যায় না, সেগুলো পাবে এতটাই রিজনেবল প্রাইসে, কারণ এখন তো পুরো একদম বলবো তোমার স্পেশালি যেহেতু আর বিয়ের অকেশনের জন্য এগুলো বলবো একদম তোমরা গিফট আইটেম হিসেবে বা নমস্কারিতে কিন্তু রাখতে পারো। এতটাই নরম শাড়ি এবং কমফর্ট ফিল হবে এবং গেটআপ ভীষণ সুন্দর, মানে ডিজাইনটা ভীষণ সুন্দর, ঠিক আছে? বলো কার কোনটা পছন্দ হচ্ছে? তো মানে একদম আমি এইভাবে তো সাজিয়ে রেখেছি, তাড়াতাড়ি মার্ক করে কিন্তু স্ক্রিনশট পাঠাতে থাকো, না হলে কিন্তু পাওয়া টাফ হবে। যখন শাড়িটা খুলবো না বেশিক্ষণ থাকবে না। তবে আমি একটা কথা সবাইকে বলবো, যখনই পেমেন্টের অপশন দেওয়া হবে একটু ফাস্ট ফাস্ট পেমেন্ট করো, কারণ এত অফারের শাড়ি কোনোভাবে হোল্ড করা যাবে না, এটুকু আমি বললাম, কারণ এখানে কিছু করার নেই আমাদের, ঠিক আছে? আমরা প্রচুর শাড়ি দিচ্ছি, প্রচুর শাড়ি দিচ্ছি, ড্রেসও দিচ্ছি, কিন্তু হোল্ড করতে পারবো না। যখনই পেমেন্টের অপশন পাবে সঙ্গে সঙ্গে একটু পেমেন্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? চলো আমি ফার্স্ট আগে একটা সবার পরার মতো কালারটা দেখাবো। এই যে এই কালারটা দেখো তো, এটা সবার পরার মতো কালার, অল ওভার কাজ দেখাবো, পুরোটা বলবো একদম নরমের ওপর পাবে, ভীষণ সুন্দর দেখতে। আর এই পাচ্ছ কোয়ালিটি, একদম মাখন কোয়ালিটি পাবে। জাস্ট ডিজাইনটা দেখো ভীষণ নজর কাড়া, এতটাই নরম, এতটাই নরম বলবো প্রিমিয়াম, যেগুলো একদম ডোলা বলতেই 1600-1700 প্রাইসের এ বোঝায়, মানে যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি বোঝায় সেগুলোই পাবে মাত্র 1090-এ, মাত্র 1090-এ, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট দেখো এরকম সুন্দর আঁচল পোর্শনটা পুরোটা পাখি মোটিভ দিয়ে অল ওভার, দেখে কি মনে হচ্ছে প্রিন্ট লাগছে, আমি জানি তো এটা হবেই, কারণ দেখে এত সুন্দর বুনন, মানে এত সুন্দর ঠাসা বুনন, জাস্ট দেখে মনে হবে এটা প্রিন্ট, কিন্তু এটা প্রিন্ট নয়। আমি যখন ভিডিওগুলো পোস্ট করি বা ভিডিওগুলো যখন আমি এক্সপ্লেন করি, তোমরা একটু ঠিকঠাক শুনবে। দেখো এটা একদম ঠাসা, জাস্ট ইন্টারলক করা, একদম দেখো জমাটি ওয়ার্ক, ওকে? আঁচল পাচ্ছ এরকমই সুন্দর একদম জমাটি আঁচল চলে যাচ্ছি। এবার আমি বডি লুকটা দেবার কালারটা বলবো সবার পরার মতো কালার, মানে ইয়াংরা পরো এজেডরা পরো সবার পরার মতো কালার। দেখো এই পাচ্ছ জাস্ট অল ওভারটা দেখো স্কোয়ার স্কোয়ার মোটিভ দিয়ে পুরোটা আছে। লোয়ার পোর্শনে বর্ডারটা দেখো কতটা চওড়া বর্ডার পাচ্ছ, ঠিক আছে? আপারের বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর একদম সরু বর্ডার, পুরোটা কিন্তু সুন্দর একটা ভীষণ সুন্দর সুতো দিয়ে, মানে এটা জরির কোনো টাচ নেই। যারা জরি পরবে না বা জরি পরলে অস্বস্তি ফিল হয় তাদের জন্য প্রপার এরকম সুন্দর ডোলা। অল ওভারটা এই যাচ্ছে স্কোয়ার মোটিভের ওপর, এটা পিঙ্ক কালার আছে, রেড ছাড়া আছে। যারা ভাবছো যে রেড ছাড়া শাড়ি নেবে কিন্তু খুব লাইট কালার নেবে না বা খুব ব্রাইট কালারও নেবে না, তাদের বলবে এরকম সুন্দর একটা কালার কিন্তু চয়েস করতেই পারো। এই পাচ্ছ বিপি অল ওভার কাজ করা বিপি, এটাও কিন্তু প্রিন্ট নয়, কারণ দেখে কি হচ্ছে বলো তো ঝলক, আমিও নিজে চোখে যদি এই যে সামনে থেকে দেখছি শাড়িটা মনে হচ্ছে প্রিন্ট করা, এমনই সুন্দর ডিজাইনটা, এতই সুন্দর একদম কাজটা দেখো, একদম স্মুথলি ফিনিশিং, এরকমই সুন্দর একদম সুতোর বুনন, ঠিক আছে। এই পাচ্ছ তোমার বিপির পোর্শনটা অল ওভার এই কাজ। ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম, প্রাইস যাবে মাত্র 1090। নেক্সট কালার দেবো, দেখো নেক্সট কালার পাবে মেহেন্দি গ্রিন কালার, কি দারুণ দেখতে দেখো। এই কালারটার সঙ্গে একটা সবসময় রেডি স্টোন থাকে, ঠিক আছে। যার যার পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, ঠিক আছে। লোয়ার পোর্শন এরকম বর্ডার পাবে, আপারে এই বর্ডার পাবে, সেম প্যাটার্নে এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। হুড় হুড় করে মানে স্ক্রিনশট দেবে, না হলে পাওয়াটা কিন্তু খুব টাফ হবে, কারণ যেহেতু 1090-এ পাওয়া যাচ্ছে, বুঝলে, কেউ রাখবে না এটা। এটা পাচ্ছ ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, জাস্ট কালারটা দেখো, এটাও pink combination, white and pink combination, সমস্তটাই সুতোর কাজ। আমাদের শোরুম খোলা থাকছে, যারা শোরুমে আসছো এবং এই ভাইফোঁটা, কালীপুজো, দেওয়ালির মার্কেট করতে বা যারা আসছো বিয়ের অকেশনের জন্য, বিয়ের জন্য তত্ত্ব করতে, তাদের বলবো শুধু সোমবারটা অফ করে বাকি যে কোনো দিন তোমরা এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। সোমবার আমাদের শোরুম বন্ধ থাকে। এই গেল ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, ভীষণ সুন্দর। আর এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, ওকে, 1090 অনলি। এগুলো বলবে না অবিশ্বাস্য প্রাইসেই পাচ্ছ একদম। জাস্ট দেখো পুরো কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে খুব ফার্স্ট ফার্স্ট। এই কালারটা তো সবার ভীষণ ডিমান্ড থাকে, কারণ এই কালারটাও কি হয় বলতো, বেশ মানে সব পারপাসে তো শাড়িটা পরা যাবে। আর একটু এজের যে পার্সনরা আছো বা এজের যে দিদিরা আছো, অ্যাকচুয়ালি হয় যে আমরা বেশি ডার্কও পরবো না, আবার বেশি খুব ব্রাইটও পরবো না, কিন্তু এমন এক বিয়ের অকেশনে যাবো একটু তো ওরই মধ্যে আলোর ঝলকানি থাকবে, তার মধ্যে তো একটু ব্রাইট লুক দিতে হবে, তো এই কালারটা চয়েস করে ম্যাক্সিমাম দিদিরা। তাদের বলবো একদম ওয়েট করো না, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই পাচ্ছ বিপি স্লিভস এর বর্ডারের এই কাজ, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো, বেশিক্ষণ কিন্তু থাকবে না এসব শাড়ি। কারণ হচ্ছে কি বলতো, এখন কোনো শাড়ি থাকছে না। কেন তোমাদের এই যে কথাটা বারবার বলছি যে পেমেন্টের অপশন পেলেই পেমেন্ট করতে থাকবে, দেরি করলেই কি বলতো শাড়ি অন্যজন নিয়ে নিচ্ছে, কিছু করার থাকছে না। এই গেল তোমার ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, ঠিক আছে। আর সবাই ওয়েট করবে, আমরা পেমেন্ট আমাদের ডেসপ্যাচ করেই ট্র্যাক আইডি প্রত্যেককে সেন্ড করে দেবো। আচ্ছা, এই পাচ্ছ ময়ূরকণ্ঠী কালারটা দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, আর এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, এতটাই নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর ময়ূরকণ্ঠী কালারটা ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার, মানে এতটাই সুন্দর কালারটা লাগে আর প্রত্যেকে পরলেও খুব ভালো লাগে, বুঝলে। এটা পাচ্ছ লোয়ার পোর্শনের বর্ডার, এটা আপার পোর্শনের বর্ডার, অ্যান্ড এই পাচ্ছ বিপি, প্রত্যেকটা বিপি কিন্তু কাজ করা থাকছে। বিপিটা বানিয়ে একবার শাড়িটা পরো। 1090 পাচ্ছ ব্ল্যাক লাভার দিদিদের জন্য, ওয়াও দেখতে লাগছে। এই বিপিটা তো বানাবেই, কেউ যদি একটা ব্ল্যাক স্লিভলেস দিয়ে পরো সেটাও সুন্দর লাগবে, পিঙ্ক একটা যদি ব্রাইডাল ব্লাউজ দিয়ে পরো অন্যরকম লুক দেবে। আমি দুটো লুক কেন বললাম, কারণ আমি এটা পরতে দেখেছি সেরকম লুকেই। এই গেল একটা আঁচল পোর্শন, দেখে নাও পুরোটা পাখি মোটিভের ওপর।
এই যাচ্ছে পুরো কাজ, আপারে এই বর্ডার পাচ্ছ, লোয়ার পোর্শন এরকম সুন্দর বর্ডার যাচ্ছে, এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা। First first screenshot, first first saree। এই পাচ্ছ, এটা চলে যাচ্ছে তোমার জাস্ট দেখো অরেঞ্জ পিচ কালার, মানে ভীষণ ব্রাইট লুক। আর এই কালারটা সবাইকে মানায়, সব বয়সের দিদিদের মানায়, এতটাই হালকা ফুলকা পরে আরাম পাবে। সামনে বিয়ের অকেশন থাকলে নতুন শাড়ি খুঁজছো, বলবো এরকম সুন্দর একটা শাড়ি পরো। এই যাচ্ছি জাস্ট তোমার আপারের বর্ডার, লোয়ারের বর্ডার চলে যাচ্ছি, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ, দুর্ধর্ষ কোয়ালিটি দিয়ে দিচ্ছে, দুর্ধর্ষ শাড়ি যাচ্ছে। নেক্সট যাবো বাটার গ্রিন কালার। দেখো বাটার গ্রিনের সাথে white and pink combination, price যাবে অনলি অনলি, এগুলো সব চলে যাবে 1090, ওকে, 1090 মাত্র। দেখো এই যা পাচ্ছ আঁচল পোর্শনটা, আচ্ছা এই যাচ্ছি তোমার বর্ডারের লুকটা, আর এই যাচ্ছি আপারের বর্ডার, এই পাচ্ছ লোয়ার পোর্শনের বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকমই সুন্দর বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজ, 1090।